আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে এলাম সমতা ট্রেডার্সের চমৎকার কিছু ডিসকাউন্ট অফার থাকবে, ঈদ স্পেশাল অফার। তার পূর্বে আমি দেখিয়ে দিচ্ছি সমতা ট্রেডার্সে কি কি পাচ্ছেন। দেখেন স্টিলের জগতের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে আপনারা কিন্তু সমতা ট্রেডার্সে এলে কিন্তু পাইকারি মূল্য কিন্তু এখান থেকে নিতে পারবেন। দর্শক বন্ধু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে যাচ্ছেন নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তবে দেখেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি স্ক্রিনে কি কি পাচ্ছেন। তো আজকে চলে যাব মিন্টু ভাইয়ের কাছে, আজকে কি অফারটা আছে আমরা দেখবো। আসসালামু আলাইকুম মিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অফারটা আছে আজকে?
ভাই রমজান মাস উপলক্ষে আমাদের কোম্পানি কিছু অফার দিচ্ছে, ডিসকাউন্ট অফার, যেগুলো কোম্পানি মানে কখনই সম্ভব না, কাস্টমার আলাদা করে কিনতে পারবে না।
ডিসকাউন্ট অফার।
যে অফারটা দিচ্ছি আমরা, মূল দিচ্ছি আপনার হানিকমের সেটের উপরে ফোর পিসের সেট।
আচ্ছা আচ্ছা, ফোর পিসের।
এই চারটার সেট যদি কিনে উনি একটা সেট আর কি কোম্পানির হানিকমে দিছে তিনশো ষোলো গ্রেডের, এই সেটটা কিনলে আজকে আমাদের কোম্পানির থেকে মানে রমজান মাস উপলক্ষে আমরা পাঁচটা আইটেম ফ্রি দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এই সেটের ভিতরে থাকবে একটা হচ্ছে একটা হচ্ছে দোসা তাওয়া,
এই সেটটা কিনলে আমি বলে দিই, একটা থাকবে আপনার হানিকমের দোসা তাওয়া, যেটার ভিতরে আপনার রুটি, পরোটা, ডিম পোস্ট সবকিছু করতে পারবে।
দোসা তাওয়া সবকিছু করতে পারবেন।
এটা হচ্ছে ইন্ডাকশন বেস দেওয়া, এটা ইলেকট্রিক চুলায় গ্যাসের চুলায় পাকাবেন, কালি আসবে না।
আচ্ছা, তারপর হুম হুম তার
এটা বারো ইঞ্চি রুটি আসবে সবচেয়ে বড়। একটা থাকবে তাওয়া, একটা থাকবে কড়াই, যেটা হানিকমে ডিপ কড়াই, যেটা আপনার রোস্ট, ভাজি, তরকারি, চিকেন পোকা, লুডুস টুডুস করতে পারবে এবং মাছ টাছ ফ্রাই করতে পারবে, ভাজি করতে পারবে।
রাইট, তারপরে হচ্ছে কড়াই, হানিকম ডিপ কড়াই। হুম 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 আচ্ছা আচ্ছা,
আর এটা পেঁয়াজি, আলু চপ, বেগুনও ভাজতে পারবে।
সব কিছুই বাঁচতে পারবে।
একটা রোস্ট কড়াই থাকবে।
একটা কড়াই থাকবে, roast pan, multi pan বা রোস্ট প্যান বলেন যেটা,
আর এখানে থাকবে একটা multi pan, roast pan, যেটা একসাথে চারটা রোস্ট করতে পারবে, আপনার দুই কেজি মাংসও পাকাইতে পারবে, এটা ভুনেও করতে পারবে।
রাইট।
এটা একটা মাল্টি প্যান থাকবে, ভাজি ভুনা, এই একটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ কড়াই ঢাকনা সহ।
আর এখানে থাকবে একটা ডিপ কড়াই, যেটা আপনার ঝোল তরকারি মাংস দিয়ে সবকিছু একসাথে মাংস পোড়া ভুনি কিছু করতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই এই চারটে আইটেম কিনলে
এই এই মূল সেট, এই চারটার একটা সেট কিনলে এটা আমাদের মূল প্রাইস ছিল ষোলো হাজার আটশো পঞ্চাশ, আজকে আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট অফার তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি তিন হাজার।
হুম অনলি মাত্র
টোটালে আপনি এখানে তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা পেমেন্ট করলে এখান থেকে টোটাল গিফট পাবে বারো হাজার টাকা, পাঁচটা আইটেম ফ্রি থাকবে।
বারো হাজার টাকা গিফট। মানে তেরো হাজার টাকার পণ্য কিনলে, তেরো হাজার আটশো টাকার পণ্য কিনলে বারো হাজার টাকা গিফট।
টোটাল বারো বারো হাজার টাকার গিফট থাকবে। টোটাল আইটেমগুলো কিনতে গেলে
এই চারটা পণ্য কিনলে কিন্তু আপনারা এই যে আইটেমগুলো আছে, অয়েল পট আছে এখানে, হুম হুম কি কি গিফট আছে একটু দেখি।
এখানে একটা এসএস এর অয়েল পট থাকবে, আমি দেখাই দিই, যেটা আপনার হাফ লিটার এটা তেল এটা থাকবে, যেটা পাঁচশো এম এল এর, এটাও নন ম্যাগনেট, চুম্বক দিয়ে চেক করে নেবেন।
হুম হুম এটা থাকবে এক পিস, চারটা বাটি সেট।
এটা থাকবে একটা ফ্রি, টোটাল ফ্রি।
আচ্ছা,
এখানে থাকবে আপনার স্টোরেজের চারটা বাটি সেট, যেটা আপনার ফ্রিজে, ডাইনিং এ যে কোনো খাবার রাখবেন, টিফিন বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, ডলার কোম্পানি।
হুম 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 আচ্ছা
এই চারটার সেট, এটাও গিফট।
আচ্ছা, টোটাল পাঁচ পিস।
একটা থাকবে আপনার জগ, যেটা তিন লিটারের, যেটা এস এস এর নন ম্যাগনেটের অরিজিনাল ভিআইপি, এটা একশো বছর কালো হবে না, জং আসবে না।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হলে টোটালি ফ্রি।
মোটামুটি হচ্ছে ছয় পিস,
এটা কিনতে গেলে আলাদা পনেরোশো ষোলোশো টাকা লাগবে, এটা গিফট, দামের প্রশ্ন না, গিফট।
রাইট, গিফট। আচ্ছা আচ্ছা,
একটা থাকবে আপনার দেড় কেজি ভাতের, যেটা এক কেজি চাল দেড় কেজি চাল হাইয়েস্ট, যেটা ছয়জন ফ্যামিলি আটশো জন ফ্যামিলির জন্য এটা ফিরে দিচ্ছি আমরা।
দেড় কেজি ভাত। হুম হুম
এটা ভাতের পাতিল, এটা ইন্ডাকশন বেস দেওয়া, সাত নাম্বার।
আচ্ছা আচ্ছা, এটা সাত নম্বর গিফট।
হ্যাঁ, আর এখান দিচ্ছি আমরা স্টোরেজের পুরো কন্টেনার সেট, পুরো পাঁচটা, যেটার ভিতরে আপনি চিনি, আটা, ময়দা, এটা আপনার হাফ কেজি থেকে শুরু হবে, হাফ কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি পর্যন্ত রাখতে পারবে।
এই যে দেখেন চমৎকার প্রয়োজনীয় কন্টেনার সেট। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, চিনি, ডাল, যে যেটা রাখে, মশলাও রাখতে পারবে।
এভরিথিং যে যা রাখতে চান রাখতে পারেন। তার মানে হচ্ছে আমরা এই হুম
তো এই পাঁচটা আমি বলি, এই পাঁচটা মিলে কিন্তু ফুল একটা সেট, এটা গিফট।
ফুল সেট, এটা গিফট।
এই চার, এই পাঁচটা একটা একটা সেট হবে এক, একটা পাতিল থাকবে দুই, একটা কড়াই থাকবে তিন, ওইভাবে না, এটা পুরো এক সেট হবে।
ছয় সাত নাম্বার।
এই অফারের সাথে একটা সেট, এটা আমরা এক আইটেম ধরছি, এক, একটা পাতিল দুই, একটা জগ তিন, একটা বাটি সেট চার, একটা অয়েল পট পাঁচ।
আচ্ছা, এক সেট। আচ্ছা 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 আচ্ছা, এক আইটেম। আচ্ছা আচ্ছা, পাঁচ।
এই টোটাল পাঁচটা আইটেম ফ্রি থাকবে এই হানিকমের পুরো সেটটা কিনলে।
আচ্ছা, হানিকমের এই পুরো সেটটা কিনলে পাঁচটা আইটেম কিন্তু গিফট পাচ্ছেন।
অনলি তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা, অনলি তেরো হাজার আটশো।
পাঁচটা আইটেম
শুধু অনলি আমরা রমজান মাল উপলক্ষে সীমিত সময়ের জন্য অফারটা দিচ্ছি, এটা সীমিত রমজান মাল উপলক্ষে চার রাত পর্যন্ত, এবং এরপরে যদি থাকে সেটা ফোনের মাধ্যমে যোগাযোগ করে পাবে।
কতদিনের জন্য থাকবে? আচ্ছা ঠিক আছে, চার রাত পর্যন্ত।
এই অফারটা আমরা অনলি দিব।
আচ্ছা ঠিক আছে, তার মানে এই কয়টা আইটেম ফ্রি পাবো এই চারটা আইটেম কিনলে।
টোটাল গিফট তেরো হাজার ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল, রমজান উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার আটশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার আটশো পঞ্চাশ বাদ দিয়ে দেন।
এই মূল সেটটার দামই তেরো হাজার আটশো পঞ্চাশ, আর এই মালগুলো টোটাল গিফট। আচ্ছা, টোটাল ফ্রি, এটা এটা কোনো দাম নাই
আচ্ছা, এগুলো হচ্ছে টোটাল গিফট। আচ্ছা ঠিক আছে, এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানা এবং এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মিন্টু ভাই, সমতা ট্রেডার্সের পক্ষ থেকে কি আরো কোনো গিফট আছে বা আরো কোনো ই আছে?
বলছে টোটাল প্যাকেজ। হ্যাঁ রহিম ভাই, আর একটা প্যাকেজ আনছি আমি, হ্যাঁ আনকমন প্যাকেজ, যেগুলো কাস্টমার কখনো আলাদা করে মিলাইতে পারবে না, সিঙ্গেল সিঙ্গেল কিলো।
আরেকটা প্যাকেজ আনকমন।
এই সেটটার সাথে আমরা পুরো সেভেন পিসের সেট, মানে টোটাল চোদ্দ পিস।
আচ্ছা, দেখা গেছে হুম চোদ্দ পিস মহিপাল।
এটা সিজলিং হাড়ি মহিপালের ইন্ডিয়ান।
আচ্ছা
এই সেটটা আমাদের মূল প্রাইস ছিল বারো হাজার আটশো পঞ্চাশ, এখন আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই সেটের সাথে।
হুম আচ্ছা, এই সেটের সাথে
টোটাল আমরা পাঁচটা আইটেম ফ্রি দেবো আজকে এই রমজান উপলক্ষে।
পাঁচটা আইটেম ফ্রি, মানে এই সেটটা নিলে তাহলে এটার প্রাইস থাকবে কত?
জি, টোটালি ফ্রি, টোটালি ফ্রি পাঁচটা আইটেম। এটা হচ্ছে নয় হাজার আটশো পঞ্চাশ।
নয় হাজার আটশো পঞ্চাশ।
আর এই পাঁচটা টোটাল ফ্রি পাবে কি কি আমি দেখা যাচ্ছি।
আচ্ছা, কি কি গিফট পাবেন দেখেন।
একটা দিচ্ছি আপনার ইয়োগার্ট মেকার, যেটা দই মেকার দুই লিটারের, এটা টোটাল গিফট।
ইউগার্ট মেকার, হুম দুই লিটার গিফট।
এটা আপনার দেড় ঘন্টা দই জমা হলো অটো, এটা গিফট।
হুম হুম হুম
এই একটা একটা থাকবে আপনার সিজলিং মানে বল সেট, সবজি কাটার স্লাইসার, হ্যাঁ এটা আনকমন বল সেট, যেটা একটা এটা ওয়াশ করতে পারে, স্লাইসার গ্রেটার থাকবে আর একটা বল থাকবে, এটা গিফট টোটাল ফ্রি।
দই মেকার, ও মানে স্লাইসার যে বল থাকে এটা। আচ্ছা আচ্ছা, দেখেন এটা একটা ছাঁকনি থাকবে আর একটা স্লাইসার গ্রেটার থাকবে, বিভিন্ন ধরনের সাইজে কাটতে পারবেন। একটা বল থাকবে ওয়াশ করার জন্য। ও রে চমৎকার।
জি, এই টোটাল এটা হলো দুইটা।
দুইটা
একটা থাকবে আপনার মাল্টি প্যান, যেটা এস এস এর, এটা রুটি পরোটাও করতে পারবে, ডিম পোস্ট ভাজি মাছ টাছ ফ্রাইও করতে পারবে, এটা গিফট।
মাল্টি প্যান, হুম হুম এটাও গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্কো পাতিল।
এটা থাকবে আপনার ডিস্কো পাতিল, যেটা আপনি ভাত পাকাইতে পারবে, সবজি মাংস সবকিছু করতে পারবে, এটা ইন্ডাকশন বেস দেওয়া, এটাও গিফট।
আচ্ছা আচ্ছা, হুম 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 এটাও গিফট।
একটা থাকতেছে আপনার হুইসেল কেতলি, চা কফি দুধ একসাথে দেবেন, হয়ে গেলে সিটি দেবে, আর এটা এক লিটারের, এটাও ফ্রি।
ওই যে চা কফি দুধ, হুম এটাও ফ্রি।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে রহিম ভাই মূল সেটটা কিনতে হবে আর কি।
তো এটা প্রাইস কত বলছেন? মানে
এটা এটা হচ্ছে আপনার বারো হাজার আটশো পঞ্চাশ, তিন হাজার টাকা ডিসকাউন্ট শুধু এই সেটের দাম দেবে এই সেটে, এই সেটটা কিনলে হ্যাঁ টোটাল ফ্রি, এটা গিফট পাচ্ছেন।
কত দিয়ে কিনতে হবে এটা? আচ্ছা, বারো হাজার আটশো পঞ্চাশ নয় হাজার আটশো পঞ্চাশ টাকা আসে। নয় হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে এই সেটটা কিনলে আপনারা কিন্তু বাকি এই আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন। ওকে, তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু সমতা ট্রেডার্সের পক্ষ থেকে ঈদ স্পেশাল সালামি যে অফারটা আছে, ঠিক আছে, এরকম চারটা আইটেম কিনলে কিন্তু পাঁচটা আইটেম ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ,
এরকম একটা সেট কিনলে কিন্তু আপনারা এখানে পাঁচটা সেট পাবেন।
পাঁচটা আইটেম ফ্রি পাবেন, পাঁচটা সেট ফ্রি পাবেন।
এখানে দুইটা প্যাকেজ আমরা দেখিয়েছি ভাইয়া, না? এই দুইটা প্যাকেজের মেয়াদ কতদিন থাকবে বলেন?
ও আর আরটা করে দিই রহিম ভাই, এই আমি যে অফারটা দিচ্ছি ঈদ অফার, কোনো কাস্টমারের জন্য সে কেনার পর তার বোনে কিংবা ফ্যামিলির জন্য কোনো একটা নিতে চায়, যদি দুইটা অফার নিতে চায় তার জন্য স্পেশাল একটা মগ থাকবে আমার জন্য, সিজলিং মগ।
ওরে কত সুন্দর মগ দেখেন।
দুইটা অফার একসাথে গেলে একটা মগ ফ্রি দেবো এটার সাথে।
আচ্ছা, মানে এই যে একটা অফার, এই যে একটা অফার, দুইটা একসাথে নিলে একটা মগ ফ্রি।
হ্যাঁ, নিলে আমি একটা মগ ফ্রি দেবো, যার দাম হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, তাহলে এই অফারটা কত, এই অফারটা কত বলছিলেন প্রাইসটা?
এটা গিফট। এই অফারটা হলো তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা,
তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। এই চারটে আইটেম কিনলে এই পাঁচটা আইটেম ফ্রি।
এই পাঁচটা আইটেম ফ্রি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে, এটা কত বলছিলেন?
এটা হচ্ছিল নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, সাথে এই পাঁচটা ফ্রি।
নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, সাথে এই পাঁচটা আইটেম সম্পূর্ণ গিফট।
সে যদি দুইটা অফার একসাথে নিতে চায় সেক্ষেত্রে একটা মগ ফ্রি পাবে আমার থেকে, এক্সট্রা গিফট।
দুইটা একসাথে নিলে মগ ফ্রি। ওকে, তো অফারটা কতদিন থাকবে?
হ্যাঁ, মগ যেটা দেড় লিটারের। এই অফারটা সীমিত সময়ের জন্য, রমজান মাসের উপলক্ষে একবার সীমিত এই প্যাকেজটা থাকবে।
রমজান মাস উপলক্ষে। আচ্ছা, সীমিত সময়ের জন্য যোগাযোগ করবেন এই ঠিকানা।
যে
আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অনলাইনে ভাইয়া ঢাকার ভিতরে যদি নেয় এটা কুরিয়ার খরচ আছে, হাতে হাতে নিতে পারবে। ঢাকার বাইরে যদি অফারটা নিতে চায় সেক্ষেত্রে পাঁচশো টাকা বুকিং করতে হবে, স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো আমরা মিলিয়ে দেবো, বাসায় বুঝে পাওয়ার পরে আপনি বাসা থেকে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন এই ঠিকানা চলে আসবেন সমতা ট্রেডার্স।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কুরিয়ার খরচটা আলাদা,
সমতা ট্রেডার্স শপ নং হচ্ছে আটশো পনেরো ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় মেন গেটে। আর স্ক্রিনে এই নাম্বারগুলো যোগাযোগ করলে কিন্তু সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
কেনাকাটা করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, যারা খুচরা নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভাইয়াদের কাছে আসবেন। আসলে কিন্তু এখানে অনেক অনেক আইটেম আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, দেখি একটা ধারণা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কারো কোনোটা দরকার হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো প্যাকেজ দুইটা প্রাইস হচ্ছে, একটা হচ্ছে তেরো হাজার আটশো পঞ্চাশ, আরটা হচ্ছে নয় হাজার আটশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে নয় হাজার আটশো পঞ্চাশ
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দুইটা একসাথে নিলে একটা চমৎকার একটি দেড় লিটার সাইজের কিন্তু একটা mug gift.
mug free, sizzling Mug দুইটা একসাথে।
ওকে, তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।